চরিত্রহীন এবং মিথ্যাবাদী নারীর সাথে পুরুষ কখনো নরম ভাষায় কথা বলতে পারে না। চরিত্রহীন মিথ্যাবাদী নারীর সঙ্গে পুরুষ কখনো তার সবচাইতে সুন্দর ব্যবহারটা দিতে পারে না। পুরুষের নেচারটাই হচ্ছে এরকম, পুরুষ যখন নারীর মিথ্যাবাদী হওয়ার প্রমাণ পেয়ে যায়, তার চরিত্রহীনতার সম্পূর্ণ প্রমাণ পেয়ে যায়, তখন পুরুষের মনটা এমনভাবে ভেঙে যায়, পুরুষ সেই নারীকে দুই চোখে আর কখনো দেখতেই পারে না।
ভাবে ভেঙে যায়।
পুরুষের সামনে আপনি ইয়াতিম মেয়ে আনেন, পুরুষ অ্যাকসেপ্ট করবে কোনো প্রকার কোনো অবজেকশন ছাড়া। পুরুষকে আপনি একজন ডিভোর্সি মেয়ে এনে দেন, পুরুষ বিয়ে করবে উইথাউট কমপ্লেইন, কোনো অভিযোগ ছাড়া। পুরুষ ডিভোর্সি মেয়েকে বিয়ে করতে পারে, তার সঙ্গে সংসার করতে পারে। পুরুষ একজন ন্যাংরা, বোবা, অবহেলিতা অথবা আপনার কি বলবো এটাকে, একজন ইয়াতিম মেয়ে সংসার করতে পারে, তাকে বিয়ে করতে পারে, রেসপেক্ট করতে পারে, কেয়ার করতে পারে। বাট পুরুষ যখন দেখে যে আমার পছন্দের ওয়াইফ কিংবা আমার পছন্দের শখের নারী বেঈমান, মিথ্যাবাদী, চরিত্রহীন, পুরুষকে আপনি কোটি টাকা দিবেন, তবুও পুরুষ তার সঙ্গে একটা মুহূর্তের জন্য সংসার করতে আর প্রস্তুত নয়।
টাকা দিবেন,
আর একটা কথা মাথায় রাখবেন, এই যে মাঝে মাঝে দেখবেন যে
মাথায় রাখবেন, এই যে মাঝে মাঝে দেখবেন যে
don't mind, don't take it otherwise, এটা খারাপভাবে নেওয়ার কোনো কারণ নেই, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি। মাঝে মাঝে দেখবেন যে নারী দেখতে অসুন্দর, অর্থাৎ ওয়াইফটা দেখতে অসুন্দর, কিন্তু হাজবেন্ড অনেক সুন্দর, smart, well educated, well qualified, টাকাওয়ালা, চরিত্রও ভালো, দেখতেও সুন্দর, লম্বা, কিন্তু বউটা দেখতে কালো।
মাঝে মাঝে দেখবেন যে অনেক smart, well well qualified,
এরকম অনেক সংসার আছে না?
অনেক সংসার আছে না,
কিন্তু দেখবেন যে স্বামী তার বউরে খুব ভালোবাসে, ওই মেয়েকে স্বামী অনেক যত্ন করে।
স্বামী অনেক যত্ন করে, কেন জানেন?
কেন জানেন? জাস্ট because of trust, বিশ্বাস, ভরসা, যত্ন, অনেস্টি, লয়্যালটি ম্যাটার্স।
বিশ্বাস, ভরসা, যত্ন, Loyalty matters.
স্বামী জানে যে আমার বউ সুন্দর না হোক, সে আমার জন্য নিবেদ্য প্রাণ। স্বামী জানে যে আমার বউ একটু কালো হতে পারে, একটু শ্যাম বর্ণের হতে পারে, বাট সে আমার সঙ্গে অনেস্ট ছিল, আজও অনেস্ট। আমার বউ দেখতে একটু অসুন্দর হতে পারে, তবে আজকালকার দশটা মেয়ের মতো আমার ওয়াইফ সস্তা নয়। দেখবেন পুরুষ তাকে চরিত্রের জন্য, সততার জন্য, রূপের জন্য নয়, টাকার জন্য নয়, জাস্ট তার সততার জন্য, অনেস্টির জন্য, যত্নের জন্য মন থেকে ভালোবাসে, ঠিক না?
রূপের জন্য নয়, ঠিক না?
এটা কিন্তু বোঝার বিষয়। আবার দেখবেন যে কলেজের the most beautiful lady, college লাইফে সবচেয়ে সুন্দরী ছিল, স্কুল লাইফের the most beautiful girl, হুম একদম গর্জিয়াস, যার উপরে কোনো মেয়ে ছিল না কলেজ লাইফে, স্কুল লাইফে, সবচেয়ে সুন্দরী, এমন মেয়ে দেখবেন স্বামীর কাছে অবহেলিতা।
আবার দেখবেন যে কলেজের most beautiful lady, school লাইফে most beautiful girl, গর্জিয়াস, সবচেয়ে সুন্দর এমন মেয়ে দেখবে স্বামীর কাছে অবহেলিত।
স্বামী তারে, আমি যদি বাংলা কথায় বলি, স্বামীর কাছে কুকুরের মূল্য আছে, কিন্তু কিছু স্বামীর কাছে ওয়াইফের মূল্য নাই।
স্বামী তাকে, আমি যদি বাংলা কথায় স্বামীর কাছে কুকুরের মূল্য আছে, স্বামীর কাছে কথা বলে
কথা ঠিক কিনা বলেন? দেখবেন যে ওর স্বামী ওরে পাত্তাই দেয় না।
স্বামী ওরে পাত্তাই দেয়।
ও হচ্ছে সাংসারিক জীবনে সবচাইতে অবহেলিতা, ও সাংসারিক জীবনে সবচাইতে কষ্ট পাওয়া একজন মেয়ে।
সাংসারিক জীবনে সবচেয়ে অবহেলিত, সাংসারিক জীবনে সবচেয়ে কষ্ট পাওয়া একজন, বিশেষ কিছু কারণ আছে।
এর বিশেষ কিছু কারণ আছে। দেখবেন হয় স্বামী বুঝে গিয়েছে ওয়াইফ মিথ্যাবাদী, অথবা স্বামী বুঝে গিয়েছে বউটা পরকীয়া আসক্ত, অথবা স্বামী বুঝে গিয়েছে এই নারীর গায়ে অসংখ্য পুরুষের কলঙ্ক আছে, অথবা স্বামী বুঝে গিয়েছে এই মেয়েটা জেদি, ডিমান্ডি, কথার কোনো ঠিক নাই।
দেখবেন হয় স্বামী বুঝে গিয়েছে ওয়াইফ অথবা স্বামী বুঝে গিয়েছে অথবা স্বামী বুঝে গিয়েছে অথবা স্বামী বুঝে গিয়েছে এই মেয়েটা যে
কিছু মেয়ের ভাষা এত কর্কশ যে তার ভাষা যদি এক পাল্লায় রাখা হয় আর তার সৌন্দর্য, টাকা পয়সা সমস্ত গুণ যদি এক পাল্লায় রাখা হয়, তার কর্কশ ভাষা তার সমস্ত গুণকে হার মানায় দিবে।
নাই, কিছু মেয়ের ভাষা এত কর্কশ, তার ভাষা যদি পাল্লায় রাখা আর তার সৌন্দর্য, টাকা পয়সা সমস্ত হয়, তার কর্কশ ভাষা সমস্ত হার বলে
ঠিক কিনা বলেন? তখন দেখবেন পুরুষ তাকে দুই পয়সা মূল্য আর দিতে চায় না। কিন্তু এই ক্ষেত্রে আবার নারীদের ক্যারেক্টারটা ভিন্ন।
যায়। কিন্তু এই ক্ষেত্রে নারীদের ক্যারেক্টারটা ভিন্ন।
নারীদেরকে আল্লাহ তাআলা এমন সবর দিয়েছেন যে নারীরা চরিত্রহীন পুরুষের সঙ্গে সংসার করে যায়।
নারীরা সংসার করে যায়,
এটা ভুল বললাম না ঠিক বললাম? অনেক মেয়েকে দেখবেন স্বামী গাঁজা গাঁজাখোর, সিগারেট খায়, বিড়ি খায়, নেশা করে, মারে, এবং মারতেছে এক মাস ধরে নয়, দুই মাস ধরে নয়, বছরের পরে বছরে জুলুম চলতেছে, তবুও বউ থেকে যায়।
কাজ
কেন থাকে? আল্লাহকে এই সবরটা দিয়েছে। ওর সংসারের প্রতি টান আছে, সন্তানের প্রতি ভালোবাসা আছে, সংসারের জন্য একটা ভালোবাসা তার হৃদয়ে আছে।
সংসারের প্রতি টান আছে, ভালোবাসা
সে চাইলেও ছাড়তে পারে না, সে ডিভোর্সকে ভয় পায়, সে তার সন্তানকে রেখে চলে যাবে সে ভয় পায়, সে সংসারটাকে ভালোবাসে, সে যত্ন করে।
তার সন্তান চলে যাবে, সে সংসারটাকে ভালোবাসে, সে
তাই সে হাজার জুলুম অত্যাচার সহ্য করেও সংসার করতে বাধ্য হয়, টিকে যায়।
হাজার সহ্য
তবে পুরুষ যদি চরিত্রহীন হয়, বদমেজাজি হয়, নেশাখোর হয়, নারী তখন তার যত্ন কখনো মন থেকে আর করতে পারে না।
তবে যদি চরিত্রহীন হয়, মেজাজি হয়, নেশাখোর হয়, নারী তখন তার যত্ন কখনো অধিকার
That is the reality. আচ্ছা বলেন তো, যে কোনো কাজ মন থেকে হওয়ার একটা ব্যাপার আছে না?
যে কোনো কাজ একটা ব্যাপার আছে না,
আমি আপনাকে কোনো কিছু দিব, এক হচ্ছে আপনি আমার এখানে পিস্তল দিয়েছেন, বলছেন যে দিতেই হবে, এইটা একটা দেওয়া।
হচ্ছে আপনি এইটা একটা
আর একটা হচ্ছে আপনি আমাকে এত ভালোবাসা দিয়েছেন, আপনি আমার এত বিশ্বাস রেখেছেন, আমি আপনাকে চাওয়া লাগবে না, আপনার চাওয়ার পূর্বেই এত কিছু দিয়ে দিব যা আপনি কল্পনাই করতে পারবেন না।
ভালোবাসা, আপনি আমার বিশ্বাস, আমি আপনাকে চাওয়া লাগবে না, আপনার এত কিছু দিয়ে দিব যা
ঠিক কিনা বলেন?
ভালোবাসাটা সাবজেক্ট আছে, অনেস্টির একটা সাবজেক্ট আছে।
ভালোবাসাটা সাবজেক্ট, অনেস্টি সাবজেক্ট আছে।
তো মেয়ে যখন দেখে যে আমি এত এফোর্ট দিলাম, স্বামী হলো বেঈমান, এত এফোর্ট দিলাম, স্বামী হলো পরকীয়া আসক্ত, তখন মেয়েটা রান্না করে ঠিকই, তবে তার চোখ দিয়ে পানি পড়ে, সে রান্নাটা মন দিয়ে করতে পারে না।
যখন দেখে যে আমি এত দিলাম, স্বামী এত দিলাম, স্বামী হলো রান্না করে চোখ দিয়ে পানি, সে রান্না
তখন মেয়েটা খাওয়ায় ঠিকই, মন থেকে খাওয়াইতে পারে না।
খাওয়াই খাওয়াই
তখন মেয়েটা যত্ন করে ঠিকই, বাট এটা ভালোবাসার যত্ন নয়, it's just because of situation, সে পরিস্থিতির শিকার হয়ে গিয়েছে।
ভালোবাসার শিকার
এজন্য সবসময় আমি একটা কথা বলি, চরিত্রহীন পুরুষের জন্য সংসার নয়, চরিত্রহীন নারীর জন্য সংসার নয়।
সবসময় আমি একটা কথা বলি, সংসার নারীর জন্য সংসার, সংসার হচ্ছে চরিত্রবান মানুষের জন্য, সংসার হচ্ছে বিশ্বস্ত মানুষের জন্য, সংসার হচ্ছে সে মানুষের জন্য দায়িত্ব নিতে পারে, দায়িত্ব পালন করতে পারে।
সংসার হচ্ছে চরিত্রবান মানুষের জন্য, সংসার হচ্ছে বিশ্বস্ত মানুষের জন্য, সংসার হচ্ছে সে মানুষের জন্য যে দায়িত্ব নিতে পারে, দায়িত্ব পালন করতে পারে, এবং সংসার সে মানুষের জন্য যে তার জীবন সঙ্গীকে জীবনের চাইতে বেশি যত্ন করে আগলায় রাখতে পারে।
সংসার সে মানুষের জন্য যে তার জীবনের চাইতে বেশি যত্ন করে আগলায় রাখে।
ঠিক কিনা বলেন?
বলেন প্রত্যেকটা স্বামী।
আল্লাহ প্রত্যেকটা স্বামীকে, প্রত্যেকটা ওয়াইফকে বোঝার তৌফিক দান করুক। আমরা সকলেই পড়ছি আমিন।
আমি।